রেড রোডে অন্য ধর্মের প্রার্থনায় চলে যান নিজ ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে মাথায় হিজাব লাগিয়ে তিনি আর যাই হোক হিন্দু দরদি হতে পারেন না ভারত মাতা কি ভারত মাতা কি দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনী আপামর জনগণ এই এলাকা আমি জানি অনেক প্রতিবন্ধকতা এখানে আছে এখানে গেরুয়া রং এখানে বন্দে মাতরম শব্দ জয় শ্রীরামের ধ্বনি হরে কৃষ্ণ মন্ত্র সনাতন শব্দ হিন্দু শব্দ এগুলো এখানে অনেকটাই বাধাপ্রাপ্ত হয় আপনারা একটা কঠিন অবস্থার মধ্যে আছেন আমি বলছি ভাই আমার থেকে বেশি কেউ জানে তা আমি আপনাকে বলি তার মধ্যেও আপনারা বেরোতে শুরু করেছেন শুরুটা খারাপ নয় মর্নিং দা ডে এটা তো সবে ভোর এখনো সকাল হয়নি আমরা যা করার করব এই রকম জঙ্গল রাজ রাজ পুলিশ আর সরকার মিলে মিলেমিশে হিন্দুদের উপরে আক্রমণ উত্তরপ্রদেশেও ছিল আসামেও ছিল আজকে দুটো রাজ্যে এগুলো অতীত হয়েছে আমরাও এখানে যা করার করব আপনাদেরও কিছু কিছু কাজ আছে সেগুলো আপনাদেরও করতে হবে আমি সুকেন ভাই সহ নীতিশ দাসহ যারা অনেক প্রতিকূলতার মধ্যে এই ব্যবস্থাপনা করেছেন আমাদের এনেছেন আপনাদের কাছে দু চার কথা বলার সুযোগ দিয়েছেন যজ্ঞ হয়েছে শোভাযাত্রা হয়েছে ধ্বজ উত্তোলন হয়েছে সনাতনী ঐক্যের পক্ষে গর্জন হয়েছে মৃদঙ্গ খঞ্জনি ভেজেছে একটা পরিবেশ আপনারা তৈরি করেছেন তার জন্য আয়োজকদেরকে আমি কৃতজ্ঞতা জানাই এই রাজ্যে আমরা যারা রাজনৈতিক কর্মী রাজনৈতিক কর্মী পরে আগে সনাতন হিন্দু পরিবারের সদস্য ভারত মাতার সন্তান বলে দাবি করি আমরাও যেমন নেমেছি চার পাঁচটা দপ্তরের বড় মন্ত্রী ছিলাম কেউ তারাইনি হাত পা ধরেছিল কিন্তু শুধু অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের জন্য ফেলে দিয়ে আপনাদের সঙ্গে এসেছি নরেন্দ্র মোদীজির প্ল্যাটফর্মে যোগদান করেছি আজকে আমাদের সাথে এই রাজ্যের বহু মহত মিশন রাষ্ট্রবাদী সংগঠনের আধ্যাত্মিক ধারায় যারা প্রবাহিত করেছেন নিজের জীবনকে তারাও আজকে প্রকাশ্যে আস্তে আস্তে নামতে শুরু করেছেন আর এই চেতনা জাগ্রত করার ক্ষেত্রে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সমানে রাজ্যের এ প্রান্ত থেকে অপ্রান্ত যেখানেই কেউ ডাকছেন পৌঁছে যাচ্ছেন মাননীয় প্রদীপ্তানন্দ মহারাজজি কার্তিক মহারাজ যাকে ভারত সরকার এই সুসন্তানকে এই সন্ন্যাসীকে এই হিন্দুদের চোখের মণিকে পদ্মশ্রীতে পুরস্কৃত করার তালিকায় স্বীকৃতি দিয়েছেন তাকে প্রণাম জানাই অনেক মহারাজরা এসেছেন মাদারীপুর যেখানে স্বামী প্রণবানন্দের জন্মস্থান প্রণব মঠ সেখানকার মহারাজ এসেছেন আমাদের মধ্যে শান্তনু সিনা রয়েছেন নিষ্ঠার সঙ্গে প্রয়াত পূজ্যপাত তখন ঘোষের আদর্শকে ধরে রেখেছেন আমাদের মধ্যে আমাদের সুভাষ দা এসেছেন অন্যান্য সম্মানিত মঞ্চ সূর্য ডুবে গেছে বেশি কথা বলবো না আমি আপনাদেরকে কয়েকটা আর কয়েকটা পরিসংখ্যান দেব ওপর বাংলা পাকিস্তান করলো কংগ্রেস বিবিসান তদানীত পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ হিন্দু কত ছিল তেত্রিশ পার্সেন্ট একাত্তরে দেশ ভাগ হল পাকিস্তান দু ভাগ হল হিন্দু কত ছিল বাইশ পার্সেন্ট আজকে কত সাত পার্সেন্ট এফর বাংলা উনিশশো সাতচল্লিশের বিশ আন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আইন লড়ে আটান্ন জন হিন্দু এমএলএ সমর্থন নিয়ে ভারত ভক্তি করলেন আমাদের আমরা কত ছিলাম সাতচল্লিশের পনেরোই আগস্টের পরে একান্ন প্রথম সেন্সাসে পঁচাশি পার্সেন্ট আজকে আমরা বলি আমরা সত্তর আর হাকিম বলে আমরা তেত্রিশ মানে আমরা থেকে নেমে এখানেও পৌঁছে গেছি তাই আজকে যে লড়াই ওপার বাংলা করছে না অস্তিত্ব রক্ষার লড়াই টিকে থাকার লড়াই নয় একইভাবে আমাদেরও আগামী এই যোগের মন্ডলদের মতো কিছু বিশ্বাসঘাতক জালি হিন্দু মমতা ব্যানার্জির মতো জালি হিন্দু তারা আজকে যোগের মন্ডলের ভূমিকা নিয়ে আমাদের অস্তিত্বকে বিপন্ন করতে চায় আমরা ধর্ম নিরপেক্ষ বলে একটা শব্দ চাষ করেছি বিশেষ করে কান্তি আঙ্গুলিরা এটাতে খুব স্বচ্ছন্দ ফিল করেন সেকুলারিজম এটাও বলেন আমাদের রাজ্যের সরকার কি বলেন ধর্ম যার উৎসব সবার আর আজকে বিরোধী দল নেতা যিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন তিনি বলেন ধর্ম যার রক্ষা করার দায়িত্ব ধর্মচার্যার উৎসব সবার হয় না করতে চায় না আজকে একটু আগে আমি একটা মিডিয়ায় পোস্ট করেছি আমি প্রথমেই সকালে পেয়েছি সাতটায় সনাতনীরা ভরসা করতে শুরু করেছেন আমাদেরকে প্রথমেই যা হন পাঠিয়ে দেন পরে পরে আরো সবাই পায় আমি একটু দেরি করে পোস্ট করেছি দুটো ছবি দিয়েছি বাংলার চট্টগ্রামে সরস্বতী মন্ডপে কাল রাত্রে আগুন দিয়ে বিদ্যার দেবীকে আমরা পুস্তক রেখে পুজো করি এই পুস্তক গুলো পড়াচ্ছে যে হাজিরা আর ঠিক এপার বাংলায় এই জেলারই বিষ্ণুপুরে মা সরস্বতীর শাড়িটা নিয়ে গিয়ে মাকে বিবস্ত্র করে মায়ের গোটা শরীরে কামড় আর আঁচড় দিয়েছে যে হাজিরা এরপরেও আপনারা জাগবেন না পাঁচশো টাকা হাজার টাকা আরে আমরা এলে পাঁচ হাজার দিয়ে দেবো কি আছে গীতাটা উল্টে দেখেছেন ধর্ম রক্ষতি রক্ষিত ভয় আসেননি এক লাখ কুড়ির বাড়ি বাড়িগুলো মুন্সি কাশ্মীর থেকে আর তৈরি করার জঙ্গি থাকে এই জেলার ক্যানিং এ তাকে ধরে নিয়ে যায় কাশ্মীরের পুলিশ আছে। সাদশেখ বাংলাদেশটাকে আনসানুল বাংলা জিহাদি জঙ্গি সংগঠন মুর্শিদাবাদে হাজেরি মাদ্রাসা খুলে দেড় বছর থাকে এদিক তার ভিডিও করে দেয় দেড় বছরের দুবার ভর্তি নমূলকে দিয়ে দিয়েছে সাদশেখ এক লাখ কুড়িতে বাড়ি হয় না তবুও বাড়ি বানাচ্ছেন তো এই সাত থেকে আসবে জল দিয়ে গোসাবা পেরিয়ে সাগর পেরিয়ে এখানে আসবে তারা আপনাদের বাড়িগুলো দখল করবে এই যে দোতলা বাড়ি তিনতলা বাড়ি এজ সাজাচ্ছেন না এগুলো সব ওরা ভোগ করবে আর আপনি কানতে কানতে এক কাপড়ে পালাবেন আমার মা তদানীতন শ্রীমতী গায়ত্রী ভট্টাচ আজকে শ্রীমতী গায়ত্রী অধিকারী উনিশশো ষাট সালে বাবা শিক্ষক মাখনলাল ভট্টাচ বরিশাল দশ বিঘা জমি শিবালয় মন্দির পাকা বাড়ি পরিবার এক কাপড়ে শুধু হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ থেকে পালিয়ে এপারে এসে উনার পিতৃতে চন্দননগরের জুট মিলে ম্যানেজারির কাজ করে তার ছেলে মেয়েদের মানুষ করেছে বাবা মাগেশ্বর ধান বলছেন যাবেন কোথায় ইসলাম ইসলামীদের জন্য পঞ্চান্ন ছাপ্পান্নটা দেশ আছে ইসলামিক কান্ট্রি ইহুদিদের আছে খ্রিস্টানদের আছে এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ আছে শ্রীলঙ্কা থেকে মায়ানমার অনেক দেশ আছে আপনি যাবেন কোথায় যাবেন কোথায় নয় ধর্ম পরিবর্তন নিজের জীবনকে ধর্ম রক্ষার জন্য বিসর্জন দেওয়া পাঁচই আগস্টের পরে আগেও হয়েছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ছশো মন্দির ভেঙেছে হাজার হাজার হিন্দুর চাকরি করেছে প্রতিদিন খুন করেছে হিন্দু মেয়ে রতন মজুমদার সরকারি কর্মচারী তাকে এফিডেভিট করে নাম বদলে নাম নতুন নাম নিতে হয়েছে শেখ শফিউল্লাহ কবে জাগবেন বন্ধু ভয় তো সিটি আছেন দক্ষিণ চব্বিশ পরগনায় ভয় সিটি আছেন হিন্দুরা কবে জানবেন এখনো কি হয় জানেন আমি শুধুমাত্র রাষ্ট্র লাভ করার জন্য তোষণের রাজনীতির বিরোধিতা করার জন্য ভারতীয় জনতা পার্টিতে গেলাম সব ফেলে ছেড়ে একজন সাধারণ নাগরিক হিসেবে আঠারোই জানুয়ারি দু মমতা ব্যানার্জি আমার এলাকায় গিয়ে বললেন এটা আমার ছোট বোন ভবানীপুর আমার বড় বোন আমি এখানে দাঁড়াবে প্রথম তিনি বললেন ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতারা বললেন যে শুভেন্দু অধিকারী তোমার অগ্নি পরীক্ষা তোমাকে ওখানেই দাঁড়াতে হবে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম চৌষট্টি হাজার মুসলমান ভোট একটা ভাবনা আমি জানি উনি শুরু করবেন চৌষট্টি হাজার দিয়ে আমি শুরু করব শূন্য দিয়ে আমি জানি স্বামীজি একটা কথা শিখিয়ে গেছেন জীবনে ঝুঁকি নিতে হয় ঝুঁকি নিলে নয় তুমি জিতবে নয় তুমি অনেক কিছু শিখবে আমিও স্বামীজির শিষ্য হিসেবে ঝুঁকিয়ে নিলাম আমার বাড়িতে বিপিন অধিকারী আট বছর ব্রিটিশের জেলে ছিল আমার বাবার যদি ব্রিটিশের জেলে থাকতে পারে আট বছর আট দিন নয় আমিও ঝুঁকি দিলাম লড়লাম প্রথম দিন মুসলিম এলাকায় গিয়ে দেখলাম হবে না ওদের মাথা একদম পরিষ্কার বলছে নরেন্দ্র মোদীকে সরাতে হবে বিজেপি মানে হিন্দুদের পার্টি পরিষ্কার বাড়িপতি এক কোটি দিলেও টাকা নিয়ে নিবে নরেন্দ্র মোদী বা বিজেপি যারা জয় শ্রীরাম বলে বন্দে মাতরম বলে ভারত কি জয় বলে তাদের ভোট দেওয়া যাবে না এই অসৎ পুরোরা আছে আমাকে বলছিল অনেক লোক ভোট দিবে মুসলিম কারণে বেকার ভোটের আগে বলছিলাম উল্টো দিকে ঘুরতে শুরু হিন্দু পা সরিয়ে বললাম হিন্দুদের অন্য ধর্মের প্রার্থনায় চলে যান নিজ ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে মাথায় হিজাব লাগিয়ে তিনি আর যাই হোক হিন্দু দরদী হতে পারেন না যার আমলে রামনবীর মিছিলে পাথর পড়ে মহরমের শোভাযাত্রার জন্য দুর্গাপূজার বিসর্জন দেট বদলে দেয়িনি তিনি আর যাই হোক হিন্দু ধরণী হতে পারেন না সংখ্যাব হল হিন্দু গ্রামে গ্রামে এক করলাম চৌষট্টি পার্সেন্ট হিন্দুকে আমি পেলাম এক লাখ দশ আর মমতা ব্যানার্জি পেল এক লাখ আট হাজার আমি জিতলাম আরো এক হিন্দুরা নির্বাচন গাঙ্গুলি প্রার্থী মোদিজির প্রার্থী পঁচাত্তর ভাগ হিন্দু এক হলো বাহাত্তর ভাগ হিন্দু নন্দীগ্রামে গাঙ্গুলি আট হাজার দুশো ভোট লিট দু হাজারটা হল চার গুণ বাড়িয়ে এক আপনারা হন জিয়াজিদের হাত থেকে পুলিশের অত্যাচারের হাত থেকে আর এই তোষণবাদ সরকারের হাত থেকে আপনাদের মুক্তি আমরা দেব দেব পাই আমার বাজেটে হয়তো পাঁচশো বাড়াবে আপনি বলবেন গ্যারেন্টি দিয়ে যে আমরা হিন্দু সরকার দবল দেব বাড়িতে বাড়িতে চাকরি দেব এক লাখ কুড়ির বাড়ি হয় না তিন লাখের বাড়ি করে দেব যে এক লাখ কুড়ি পাচ্ছেন তাকে এক লাখ আশি হাজার দেব আরো আর তাকে তিন লাখের বাড়ি শৌচালয় কিন্তু সর্বোপরি ধর্ম রক্ষতি রক্ষিত আর যদি হিন্দু তাকত দেখায় তাহলে কি হয় সরস্বতী পুজোয় মমতা ব্যানার্জি এবং তৃণমূলের ঘাটি সাবির আলী বলে পুজো হবে না এক ছাত্রী মাতঙ্গিনীর ভূমিকা নিয়ে হাইকোর্টে চলে গেল হাইকোর্ট বলল পুজো হবে পুলিশ দাঁড়ালো বাইরে বাইরে বন্দুক নিয়ে পুলিশ আর ভিতরে বিনা হাতে মা সরস্বতী পুজো হল হরিণঘাটের নগর ওখড়া আলামিন মন্ডল তৃণামূলের উৎসব আপরাধী লাগাবে হিন্দুরা একশো পুলিশ দাঁড় করিয়ে বোলপুরে হেডমাস্টার হোসেন অন্য ধর্মে ধর্মের আমি পূজা করতে পারবো না গেটে তালা চাবি হিন্দুরা ঢুকলেন বাজার থেকে প্রতিমা এলো উপাচার সংগ্রহ হলো পুরোহিত দিলেন পুজো হল তালা বন্ধ গেটের সামনে শুনলে অবাক হবে আমার জেলা খেজুরি এখানে অনেক আত্মীয় থাকে খেজুরি আঠারোশো পঁচাশি সালে স্থাপিত খেজুরি মত প্রাইমারি বিদ্যালয় এতদিন পুজো হয়নি মতো সমসদার নাম শুনে বুঝতে পারছেন হিন্দুরা একজোট হয়ে গতকাল পুজো করিয়েছে একশো চল্লিশ বছর পরে ঐক্যবদ্ধ যদি হন শক্তি যদি দেখান তাহলে পুলিশ থাকুক অস্ত্র থাকুক পেশি শক্তি থাকুক জিহাদি থাকুক জঙ্গি থাকুক মিথ্যা মামলা অধিকার থাকুক তাকে মাথা নত করতে হবে বেশি চাইব না হিন্দু এক হয়ে ভোট দিয়েছে রাষ্ট্রবাদী দলকে আর পাঁচ হিন্দু বাড়ি থেকে বেরিয়েছে ভোট করুন ভোটের সঙ্গে সনাতন ধর্ম সম্মেলনের সম্পর্ক নেই কিন্তু আছে বিজেপি রুল গভর্নমেন্ট গুলোতে দেখুন আগে জল উপরে উত্তরপ্রদেশে পাথর ছড়ত এখন ফুল ছড়ে পরিবর্তনটা বিজেপি রুল স্টেটে এনআরসি লাভ জিহাদের বিরুদ্ধে আইন ল্যান্ড জিহাদের বিরুদ্ধে আইন গোটা বর্ডারটা ফাঁকা হু করে রোহিঙ্গা মুসলমান ঢুকছে এদের তাড়াতে হবে এটা শুধু হিন্দুদের ক্ষতি নয় ভারতীয় মুসলমানদেরও ক্ষতি হচ্ছে আর মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের জন্য এদের ঢোকাচ্ছে এর জন্য সংবিধানের মধ্যে থাকা সমস্ত শক্তিকে দিয়ে ভারত মাতার এক রাজ্য যে রাজ্য থেকে প্রভু শ্রী চৈতন্য পৃথিবীতে ছড়িয়েছেন যে মাটি থেকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মত মানুষ গোটা দেশকে নেতৃত্ব দিয়েছেন সেই মাটিকে সুরক্ষিত রাখতে গেলে সংবিধানের মধ্যে থেকে আমাদের উত্তরাখণ্ড যা করছে উড়িষ্যা যা করছে আসাম যা করছে ত্রিপুরা যা করছে ইউপি যা করছে মধ্যপ্রদেশ যা করছে গুজরাট যা করছে দেবেন্দ্র ফাডনবি যা করতে শুরু করেছে সেটা আমাদের করতে হবে ইউপিতে সোজা করার কাজ যোগী আদিত্যনাথি করছে আসামে ষোলো লক্ষ অভারতীয়কে চিহ্নিত করে করেছেন হেমন্ত বিশ্ব শর্মা ষোলো লক্ষ তাদের রেশন বন্ধ সরকারি সুযোগ বন্ধ ডাউটফুল ভোটার ভোটও দিতে পারবেন না আসামে তারা দেবেন্দ্র ফাডনবিসখানি হলো ক্ষমতা এসেছেন সবকে পাঠাচ্ছেন কি বাড়ি যাও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনো আমার এলাকায় মমতা ব্যানার্জির ভোট ব্যাংক যারা তারা নাগপুরে কাজ করে আমার দাদা সার্টিফিকেট দিন যে আমি ভারতীয় একটি নাগপুর থেকে আমাদের খেটাচ্ছি হ্যাঁ আমরা তো হিন্দুরা অত ছোটখাটো খারাপ কাজ করি না আমরা উদাহরণ আমাদের ধর্ম এগুলো শিখিয়েছে আমাকে কেউ ভিল মারলে আমি নমস্কার করে দেব এটা আমাদের ধর্মের দুর্বলতা বলুন অহংকার বলুন অলংকার বলুন যেভাবেই বলতে পারেন আমরা যারা ভারতীয় তাদের সঙ্গে আছি ভারতে বসে পাকিস্তান জিতলে বোম ফাটাবো আর মোহাম্মদ ইউনিসের সঙ্গে তাল মিলাবো এ জিনিস আমরা করতে দেব না তাই আনুন আমাদেরকে এখন আপনারা গ্রামে গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করুন সব হিন্দু এখন মঠ মন্দির স্থাপন করুন গীতা পাঠের অভ্যাস বিরান তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে ধর্মীয় অনুষ্ঠান করুন একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন কার্তিক মাস দামোদর মাস পালন করুন ভাগবত কথাতে যোগদান করুন নতুন প্রজন্মকে প্রকৃত সনাতনী এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে বাংলাদেশের হয়ে গেছে আমাদের এখানেও পঁচাশি নেমে গেছে সাতষট্টিতে আগামী দিন বড় ভয়ঙ্কর এই রাজ্যের মন্ত্রী ফিরা হাকিম তিনটে মারাত্মক কথা বলেছেন এক ইসলাম আহ্বান করেছেন সবাইকে তার ধর্ম গ্রহণ করার জন্য দ্বিতীয় কথা বলেছেন আমি যে ভাষায় স্বচ্ছন্দ বোধ করি উর্দু পঞ্চাশ ভাগ লোক বাংলার উর্দুতে কথা বলবেন এটা আমি চাই সেদিন আমি খুশি হব ফিরাদাকিম বলেছেন ভারতে সতেরো বাংলায় তেত্রিশ আমরা জনসংখ্যা বাড়িয়ে মেজরিটিতে হব মেজরিটি হলে গাঙ্গুলিদের থাকবে না বাবা সাহেব আম্বেদকরের সংবিধান থাকবে না সারিয়া কানুন হবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আওতায় আপনারা আসবেন ভাবুন যাগুন এত ভয় পেয়ে থাকবেন না আমরা আছি আমরা আছি লড়াই হবে এবং কথা দিয়ে যাচ্ছি এই দক্ষিণ চব্বিশ পরগনাতে পরিবেশ আমরা তৈরি করব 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 শুধু ভরসা এখন আমাদের উপরে দেশের প্রধানমন্ত্রীর উপরে আর সন্ত সমাজের উপরে সবাই ভালো থাকবেন সন্দেহ হয়ে গেছে সূর্য ডুবে গেছে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে গঙ্গাসাগর জেলা প্রখণ্ড বিশ্ব হিন্দু পরিষদ এই কর্মসূচির আয়োজন করেছেন ঘরের টাকা পেয়েছ বাকিটা আর পাবে না রেশন বন্ধ হয়ে যাবে মিথ্যা মামলা হবে ফিরে এসো দেখে নেব ঘর ছাড়া করে দেব ফিশারম্যানের রাজনৈতিক স্বার্থ ছাড়া কোন রাজনৈতিক দল باشه করে আপনাদের আনেনি হিন্দুরা আপনারা এসেছেন শুরুটা ভালোই হলো জয় জয়ศรีরা জয় জয়ศรีরা জয় জয়ศรีরা জয় জয়ศรีরা ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় চিনময় প্রভু লহ প্রণাম প্রণাম চিনময় প্রভু লহ প্রণাম